ইলিশ মাছের ঝাল ঝোল খুব মজার এবং খুব চমৎকার একটি রেসিপি। আসসালামু আলাইকুম, Ruma's Recipe R S থেকে আমি রুমা। একদম খুব সহজেই কিভাবে ইলিশ মাছের ঝাল ঝোল তৈরি করা যায় সেই রেসিপিটা নিয়ে আমি চলে আসছি। চলুন তাহলে আমরা রেসিপিতে চলে যাই। এই চমৎকার রেসিপিটা ভাত, তারপরে পোলাও, যে কোনো কিছুর সাথেই খাওয়া যেতে পারে। তো এই চমৎকার রেসিপিটা আমি যেভাবে করেছি, প্রথমে আমি ইলিশ মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে এই যে লবণ হলুদ সুন্দরভাবে মাখিয়ে আমি এটা রেখে দিয়েছি। আর আমি আর এক পাশে কড়াইতে দিয়ে দিলাম তেল। আমি সরিষার তেল ব্যবহার করব, আপনারা চাইলে সাদা তেলও নিতে পারেন, রান্নার যে কোনো সয়াবিন তেল। দিয়ে দিলাম বেশি করে পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি এখন একটুকে সুন্দরভাবে ভেজে নেব এবং আলতোভাবে একদম চমৎকারভাবে দেখতেই পাচ্ছেন যে আমি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিচ্ছি। এই পেঁয়াজটা কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। যখন হাফ ভাজা হয়ে যাবে তখন আমি এর ভিতর দিয়ে দিচ্ছি জিরা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা। এগুলো দিয়ে দেখতেই পাচ্ছেন আমি লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম হলুদ, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। কেউ চাইলে এর ভিতর শুকনো মরিচও দিতে পারেন। আমি শুকনো মরিচটা কম ব্যবহার করব, অল্প পরিমাণ দিয়েছি। কেউ চাইলে পুরো শুকনো মরিচটা দিয়েই রান্না করতে পারেন, শুকনো মরিচের গুঁড়ো অথবা বাটা মরিচটা, সেক্ষেত্রে টেস্টটা আর সুন্দর আসবে আর কালারটাও অনেক ভালো আসবে। তো এইটা দেওয়ার পরে আমি এই মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, মশলাটা কষানোর উপর ডিপেন্ড করবে আর স্বাদটা কেমন আসে। তো এরকম ভালো করে কষানো হয়ে গেলে ঝোলের পানি দিয়ে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি শুকনো মরিচ কম দিয়েছি, তো যখন ওই ঝোলের পানিটা ফুটে উঠবে তখন আমি মরিচগুলো সিদ্ধ হয়ে যাবে হালকা, তখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, মাছগুলো দিয়ে সুন্দরভাবে আলতোভাবে একদম মেলে দিতে হবে সব জায়গায়। আর এই যে জাল উঠছে দেখতেই পাচ্ছেন, আমি যেহেতু মাছগুলো বেশি করে নিয়েছি তো একটু আলতোভাবে নাড়তে হবে এই পর্যায়ে। পর্যায়ে বেশি জোরে জোরে নাড়া যাবে না, হুম, তাহলে মাছগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। দেখতেই পাচ্ছেন ঝোলটা ঘন হয়ে আসছে এবং গ্রেভিটাও কি সুন্দর। আর এইটা রান্নার সময় যে কী চমৎকার একটি ফ্লেভার আসছে। আমি এর ভিতর তেজপাতা দিয়েছি, তারপরে কি একটু এলাচ দিয়েছি, একটু দারচিনি দিয়েছিলাম ফ্লেভারের জন্য। কেউ চাইলে এটা দিতে পারেন, কেউ চাইলে স্কিপ করতে পারেন। আমার কাছে মনে হলো এটা দিলে আরও সুন্দরভাবে একটা টেস্টটা একদম ভালো আসবে আর ফ্লেভারটা সুন্দর আসবে, এটা যার যার স্বাদ মতো। হয়তো এই দেখতেই পাচ্ছেন একদম ঘন হয়ে আসছে ঝোলটা, তেলটা উঠে আসছে। আমি পরিবেশন করেছি সুন্দর একটা সার্ভিং ডিশে সার্ভ করেছি। হ্যাঁ, তো আশা করি ট্রাই করবেন। আর এইটা গরম গরম ভাতের সাথে কিন্তু খুব মজা, আর পোলাওর সাথে তো কথাই নেই। তো আজকের মতো আমি রুমা এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। Thanks for watching. আল্লাহ হাফেজ।